মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
মোদি চোর, বিজেপি চোর, এমন স্লোগানে এখন ব্যাপক উত্তাল ভারত। বাতাসে বারুদের গন্ধ, শহরের চত্বরগুলোতে তরুণদের ভিড় আর মাথার উপর হেলিকপ্টারের গর্জন। এই দৃশ্য যেন ক্রমশ পরিচিত হয়ে উঠছে। ফলশ্রুতিতে শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে তরুণদের নেতৃত্বে সরকার পতন ঘটে। প্রেক্ষাপট ভিন্ন হলেও গল্পটা প্রায় একই। দুর্নীতি, অর্থনৈতিক দুরবস্থা, স্বৈরাচারী শাসন ও ভারতপন্থী নীতির চাপ জনগণকে রাস্তায় নামতে বাধ্য করছে। একের পর এক তরুণ নেতৃত্বাধীন আন্দোলন শেষ পর্যন্ত রাজনৈতিক নেতৃত্বকে পদত্যাগ বা পালাতে বাধ্য করছে। ফলে প্রশ্ন উঠছে, ভারতের মোদির কপালেও কি একই ঘটনা ঘটতে যাচ্ছে? পরিসংখ্যান বলছে, শ্রীলঙ্কা দু হাজার বাইশ, বাংলাদেশ দু হাজার চব্বিশ, nepal দু হাজার পঁচিশ এই তিন প্রতিবেশী দেশের আন্দোলনে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার গভীরভাবে উদ্বিগ্ন। দেশটির ভেতরেও একই রকম গণবিস্ফোরণ ঘটতে পারে এমন আশঙ্কায় মোদি সরকার এখন থেকেই কঠোর নজরদারি শুরু করেছে। ইতিমধ্যে ভারতের বিভিন্ন রাজ্যে মোদি বিরোধী বিক্ষোভে উত্তাল। এমন প্রেক্ষাপটে ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতিমধ্যে ভারতের পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে নির্দেশ দিয়েছেন উনিশশো চুয়াত্তর সালের পর দেশের সব আন্দোলন নিয়ে গবেষণা করার। আন্দোলনের কারণ, আর্থিক উৎস, ফলাফল এবং পেছনের কারিগর শনাক্ত করার উপর জোর দেওয়া হয়েছে। গত জুলাইয়ে নয়াদিল্লিতে গোয়েন্দা সংস্থা আইবি আয়োজিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স দু হাজার পঁচিশে এই নির্দেশ দেওয়া হয়। লক্ষ্য হল ভবিষ্যতে গণ আন্দোলন ঠেকাতে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা। এজন্য শুধু পুরনো আন্দোলনের নথি নয়, সিআইডি প্রতিবেদন ও আর্থিক গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য বিশ্লেষণ করা হবে। পাশাপাশি ধর্মীয় সমাবেশে পদদলিত হয়ে মৃত্যুর মতো দুর্ঘটনা ঠেকাতে বিশেষ গবেষণার নির্দেশ দেওয়া হয়েছে। তবে রাজনৈতিক নেতারা মনে করছেন, দক্ষিণ এশিয়ার তরুণদের আন্দোলন একে অপরের কাছ থেকে শিখছে। শ্রীলঙ্কা ও বাংলাদেশের অভিজ্ঞতা নেপালিরা অনুসরণ করেছে। তাদের মতে, জেনজি নেতৃত্বাধীন এই আন্দোলন বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং নেতৃত্বের প্রতি গভীর হতাশার বহিঃপ্রকাশ। পর্যবেক্ষকদের মতে, মোদী সরকারের মূল আতঙ্ক এখন এই ভারতের তরুণরাও যদি প্রতিবেশী দেশগুলোর মতো রাস্তায় নামে, তবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় গণ অভ্যুত্থান সামনে অপেক্ষা করছে।
এদিকে ভারতের পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর অশান্ত হয়ে ওঠার দুই বছরের বেশি সময় পরে রাজ্যটি সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে একটি জনসভায় দেওয়া বক্তব্যে রাজ্যে পুরোপুরি শান্তি ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন মিস্টার মোদী। তিনি বলেছিলেন, আমি আজ আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনাদের সঙ্গে রয়েছি। মণিপুরে স্থিতি অবস্থা ফেরাতে শান্তি আনার জন্য সরকার কাজ করছে। এমন বক্তব্য দেওয়ার পরেও অশান্ত মণিপুর নিয়ে যেন সবাই চিন্তিত, তখন এ নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে মণিপুরের বাসিন্দাদেরও। আবার কেন প্রধানমন্ত্রী মণিপুর সফরে যাননি সে নিয়ে বারবার কটাক্ষ করতেও ছাড়েননি মোদি বিরোধী দলগুলো।